ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত ইরানের ইস্ফাহান পরমাণু কেন্দ্র, আরও ৩ শীর্ষ সামরিক কর্মকর্তাকে হত্যা, পাল্টা জবাবে তেল আবিব এবং হাইফায় তেহরানের মিসাইল। ইরানে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা ওআইসি সম্মেলনে, শান্তির পথে বড় বাধা নেতানিয়াহু বললেন এরদোয়ান, সর্বাত্মক যুদ্ধে ভয়াবহ পরিণতির শঙ্কা বিশ্লেষকদের। দল নয়, সাময়িকভাবে নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রম, বিবিসিকে প্রধান উপদেষ্টা, জনগণের অংশগ্রহণই প্রকৃত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন।
Awami League is not banned. Activities of Awami League has been banned.
Which would include an election.
And temporarily. And temporarily. Whether the election will be included or not, it depends on the Election Commission to decide.
Okay, so you're still
নির্বাচনের মাধ্যমে নতুন রাষ্ট্র নির্মাণে জনগণের চাওয়া পূরণ হবে আশা মির্জা ফখরুলের। দেশের স্বার্থে সব দলের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই বলছেন বিশিষ্টজনেরা।
এই জুলাই সনদকে সুরক্ষা করার জন্য আগামীতে গণপরিষদ এবং একই সাথে গণভোটের কোনো বিকল্প নাই।
আমরা যদি আমাদের করণীয় না করি, অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন না করি, তাহলে আবারও সেটাই হবে।
আমরা সবাই মিলে যে সংস্কার প্রস্তাব করেছি, আমরা সবাই মিলে সেটা বাস্তবায়ন করব।
ভোটের অনুপাতে সংসদের উচ্চকক্ষ গঠিত না হলে ফ্যাসিবাদ ফেরার শঙ্কা ডক্টর বদিউলের, রাষ্ট্র সংস্কারে বড় দলগুলোকে এগিয়ে আসার আহ্বান।
আমাদের দাবি, আমাদের দাবি, 5 দফা, 5 দফা, আর নয় প্রহসন।
আন্দোলনের মুখে ঢাকা মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা, হল ত্যাগের নির্দেশ। নতুন বাজারে দিনভর ইউআইইউ এর শিক্ষার্থীদের সড়ক অবরোধ, ভোগান্তি চরমে।
এখান থেকে অলরেডি আপনার জ্যাম খিলক্ষেত পর্যন্ত চলে গেছে। এটা ছাড়া এয়ারপোর্ট যাবে মানুষ ভোগান্তির শিকার হবে।
গুটি কয়েক মানুষের জন্য এতগুলো মানুষের হয়রানি হচ্ছে।
সরকারি প্রকল্পে দুর্নীতির সুযোগ চাই বঞ্চিতরা, মন্তব্য জ্বালানি উপদেষ্টার। অস্থিরতার শঙ্কায় লাগাম টানা যাচ্ছে না অযাচিত খরচে, বললেন ওয়াহিদউদ্দিন মাহমুদ।
প্রশাসনের এমনিতেই যেই অস্থিরতা, তার মধ্যে আমরা যদি এখন আবার পুরি সুবিধা, বৈধ সুবিধাই আবার কমানোর নিয়ম কানুন করি, তাহলে তো অস্থিরতা কমার বদলে বাড়বেই।